চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো কেপি লিফটের ফুল বস্তা বা এক বস্তা 10 সাত হাঁড়ির 2 ইন 1 মেশিন। হ্যাঁ বন্ধুরা, একমাত্র কেপি লিফটেই পাওয়া যায় এই মেশিনটি। এটি হলো কেপি লিফটের ফুল বস্তা বা 10 সাত হাঁড়ির এক বস্তা মিক্সচার মেশিন। এতে আপনারা মশলা মাখাতে পারবেন বেশি পরিমাণে এবং এই যে হপারটি রয়েছে সেটিও এক বস্তা মাপের। এই মেশিনটি নিতে গেলে অবশ্যই যোগাযোগ করুন কেপি লিফট বহরমপুরে। একমাত্র কেপি লিফটেই পাবেন এই 10 সাত হাঁড়ির মিক্সচার মেশিন এবং এর 2 ইন 1 মেশিন। এই হাঁড়িটি এমএস হাঁড়ি এবং এর ধনুকটিও হচ্ছে এমএসের, ঢালাই নয়। আর এই মেশিন ছাড়াও আমাদের কাছে হাফ বস্তা 2 in 1 machine, 3 in 1 machine, এছাড়া চায়না লিফট, বিভিন্ন রকম ইঞ্জিন যেমন চ্যাংফা, কুক, এই ইঞ্জিন দিয়ে বা ইন্ডিয়ান ইঞ্জিন দিয়ে আমাদের কাছে লিফট মেশিন পাওয়া যায়। এছাড়াও আমাদের কাছে মিক্সচার মেশিন পাওয়া যায় হাফ বস্তা, এক বস্তা। আমরা যেই মেশিনটি ব্যবহার করেছি সেটি কির্লোস্কার কোম্পানির মেশিন। এই মেশিনগুলি নিতে গেলে অবশ্যই যোগাযোগ করুন কেপি লিফট বহরমপুরে। আমাদের ঠিকানা কেপি লিফট বহরমপুর, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার।